বাণিজ্য মেলায় সারাদিন ঘোরাঘুরি করার পর এখন যাচ্ছি হচ্ছে তিনশো ফিটে। বাণিজ্য মেলার সামনে থেকে একটা অটোরিকশা নিয়ে নিছি, নিয়ে একদম নীলা মার্কেটের সামনে এসে নামছি। ভাবলাম যে আবার কবে আসা হবে এদিকটাতে, একটু তিনশো ফিট ঘুরেই যাই। এখানে কিছুক্ষণ ঘোরাঘুরি করে তারপর বাসায় চলে যাব। এই তো আমি নীলা মার্কেটের সামনে আসছি। আর এই জায়গাটা তো আমার খুবই পছন্দ। ভাবলাম যে একবার ভাবলাম সামনের দিকে যাই, আর একটু সামনে কিন্তু নদী আছে, তারপর ওখানে অনেক চাপড়ির দোকান, একটা বাচ্চাদের ছোটোখাটো পার্ক আছে। তো রাত হয়ে গেছে, আসলে ওদিকটাতে আর যাব না। নীলা মার্কেটের সামনেও কিন্তু এখন অনেক চাপড়ির দোকান, তারপর কাঁচা বাজার, এরপর আরও চায়ের দোকান, এখন কিন্তু মিষ্টির দোকান তো সবগুলা নীলা মার্কেটের সামনেই, এই গোল চত্বরটার সামনেই। তো আমি ভাবলাম যে এখান থেকেই আজকে ঘুরে টুরে তারপর যাব, সামনে আর যাব না, কারণ অলরেডি রাত হয়ে গেছে। আমি এখান থেকে কুমড়া ফুল নিয়ে নিলাম। কুমড়া ফুল দেখলাম যে অনেক ফ্রেশ, একজন চাচা বিক্রি করতেছে। বাজারে কিন্তু সবসময় কুমড়া ফুল পাওয়া যায় না, যদিও শীতকালে কুমড়া ফুলটা পাওয়া যায়, বাট সবসময় কিন্তু বাজারে পাওয়া যায় না। আর সামনেই তো এখানে হচ্ছে কালাভুনা, তারপর গরুর মাংস, হাঁসের মাংস, এরপর সামুদ্রিক কাঁকড়া, তারপর হচ্ছে কোরাল মাছ, অক্টোপাস, তেলাপিয়া মাছ, তারপর হচ্ছে আরও অনেক কিছু মাছ আছে, বিভিন্ন আইটেমের কাবাব। এখন কিন্তু সব কিছুই এই নীলা মার্কেটের সামনের এই জায়গাটাতে পাওয়া যায়। আর এদিকটাতে তো অনেক রেস্টুরেন্ট এখন, মানে সামনের রোডটা দিয়ে, এই গোল চত্বরের সামনেটা দিয়ে যত যাওয়া যায় তত শুধু রেস্টুরেন্ট আর রেস্টুরেন্ট, মানে এই জায়গাটাতে অনেক রেস্টুরেন্ট। তো যাই হোক, আমি অনেক দিন পর আসলাম। আর তিনশো ফিট জায়গাটা তো আমার খুবই পছন্দ, বিশেষ করে এই জায়গার চাপটিটা তো আমার খুবই ভালো লাগে, একদম গরম গরম বানিয়ে দেয়। এই জায়গার চাপটি কিন্তু আমার অনেক পছন্দ। আমি এখানে একটা হোটেলের সামনে বসি, বসে তারপর চাপটি অর্ডার করি, একটা রুমালি রুটি অর্ডার করি, তারপর হচ্ছে হাঁসের মাংস, কালাভুনা, গরুর মাংস অনেক কিছুই ছিল। আমি গরুর ঝাল মাংস যেটা সেটা অর্ডার করি, কারণ হাঁসের মাংস অলরেডি কিন্তু আমার দুই তিন দিন আগেই খাওয়া হয়েছে, এজন্য আমি আর হাঁসের মাংসটা অর্ডার করিনি। তো প্রথমেই হচ্ছে আমাকে একদম গরম গরম চাচি গরম গরম একদম চাপটি ভেজে দেয়, আর গরুর মাংস দেয়, সাথে সালাদ দিয়ে দেয়। বাট গরুর মাংসটা আসলে এত পরিমাণ শক্ত ছিল যে আমি মানে ছিঁড়তেই পারতেছিলাম না। কিছুক্ষণ পরেই কিন্তু রুমালি রুটি দিয়ে যায়। প্রথমে যখন আমি গরুর মাংসের কালারটা দেখছি, আমার কাছে কিন্তু অনেক ভালো লাগছে দেখতে, বাট খাওয়ার পর মাংসটা মজা ছিল, অনেক মজা হয়েছে, বাট মাংসটা খুবই শক্ত ছিল। আসলে কি, ভালো রেস্টুরেন্টে না বসলে মানে একটু কিন্তু বুঝে শুনে বসতে বসতে হয়। এখানকার সব রেস্টুরেন্টেই যে ভালো খাবার পাওয়া যায় তা কিন্তু না। পরে কিন্তু আমি কমপ্লেনও করছি যে আপনাদের মাংস এটা একদমই সিদ্ধ হয়নি, আমি তো ছিঁড়তেই পারতেছিলাম না, আমি কিন্তু বেশিরভাগ ঝোল দিয়ে খেয়ে ফেলছি, কারণ মাংসটা খুবই শক্ত ছিল। আর গরুর মাংসর প্রাইস ছিল আড়াইশো টাকা। এখানে গরুর মাংস, কালাভুনা, হাঁসের মাংস যেটাই নেই না কেন সেটার প্রাইজই ছিল আড়াইশো টাকা করে। আর চাপটি একটার প্রাইস ছিল বিশ টাকা করে, দুইটা চাপটি চল্লিশ টাকা, রুমালি রুটি হচ্ছে বিশ টাকা, মানে চাপটি রুমালি রুটির প্রাইস একই ছিল।
যাই হোক, খাওয়া দাওয়া শেষ করে তারপর হচ্ছে আমি ওখান থেকে মিষ্টির দোকানগুলো, সামনেই কিন্তু অনেকগুলা মিষ্টির দোকান, এখানে মিষ্টির দোকানে চলে আসি। এখানে বড় বড় বালিশ মিষ্টি, কালো জাম, রসগোল্লা, অনেক আইটেমের মিষ্টি ছিল। আর বালিশ মিষ্টি কিন্তু অফার আছে, বালিশ মিষ্টি একটাই এক কেজিরও উপরে। তো কেউ যদি বালিশ মিষ্টি একটা এক কেজি খেতে পারে তা তাহলে কিন্তু আরেকটা ফ্রি দেওয়া হবে, মানে ওখানে বসেই খেতে হবে এবং খেতে পারলে পুরাটা যদি কেউ খেতে পারে আরেকটা তার জন্য ফ্রি। তো আমি এখানে দুইটা মিষ্টি নিয়ে নিছি, নিয়ে তারপর ট্রাই করলাম। এত সফট মিষ্টিগুলো, আসলে তিনশো ফিটের মিষ্টি কিন্তু অনেক মজা। বিশেষ করে ওনারা কিন্তু একদম সামনেই বানায়, পাশেই হচ্ছে ওনাদের মিষ্টি বানায়, একদম গরম গরম কিন্তু এখানে মিষ্টি পাওয়া যায়। এখানকার মিষ্টি আমার খুবই ভালো লাগে। যাই হোক, দুইটা মিষ্টি খাওয়ার পর তো আমার পেটে আর একদমই জায়গা নেই, আমার পেট একদম ভর্তি হয়ে গেছে।
খেতে।
এরপর আমি অর্ডার করি হচ্ছে চা। এখানে মটকা চা বিক্রি করতেছিল, তো আমি মামাকে জিজ্ঞেস করলাম যে চা কেমন, উনি বলল যে খেয়ে দেখেন অনেক মজার চা, মালাই চা, মটকা চা, দুইটা আইটেমের চা এই মামার দোকানে পাওয়া যায়। তো আমি হচ্ছে একটা মটকা চা অর্ডার করি, বললাম যে একটু মানে খুব ভালো করে স্পেশাল করে বানিয়ে দিতে। তো মামা কিন্তু খুব সুন্দর করে আমাকে চাটা বানিয়ে দিছে। আমি দেখে ভাবলাম যে মজাই হবে হয়তো খেতে, বাট খাওয়ার পর আসলে আমি হতাশ। বাণিজ্য মেলাতেও আজকে আমি চা খেয়ে হতাশ, রাজা চা খাইছি সেটাও আমার কাছে ভালো লাগেনি। এই চায়ের কালার দেখে মনে হচ্ছিল যে ভালোই, বাট আমি যখন খাচ্ছিলাম তখন আমার কাছে একটুও ভালো লাগেনি। মানে চা চায়ের লিকারও ছিল না, কালার ছিল না, কোনো কিছুই মজা না। বুঝলাম না আজকে মানে চা খেয়ে আমি শান্তিই পাচ্ছি না। যাই হোক, অনেক খাওয়া দাওয়া, অনেক ঘোরাঘুরি হলো আজকে আমার সারাদিন। আসলে আমি প্রচণ্ড পরিমাণ টায়ার্ড। এখন শুধু বাসায় গিয়ে আমি ঘুমিয়ে পড়বো, রাতের খাবার দাবারও আমার শেষ। এখন ভাবতেছিলাম আমি যে যেতে না জানি কয় ঘন্টা সময় লাগে, কারণ প্রচণ্ড পরিমাণ জ্যামে পড়তে হয়, বিশেষ করে রামপুরা, বাড্ডা, তারপর যমুনার সামনে এই জায়গাগুলোতে অনেক জ্যাম থাকে। তারপর এই তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাসার দিকে যাচ্ছি। তো আজকের ব্লগ এখানেই শেষ করে দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এ পর্যন্তই ছিল। আল্লাহ হাফেজ।